নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের মটরশুঁটির কচুরি করে দেখাবো। তার জন্য আমি মটরশুঁটি নিয়েছিলাম প্রায় দুশো গ্রাম মতো, আর এক ইঞ্চি মতো আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আমি এটা মিক্সিতে বেটে নিচ্ছি। এটা পুর ভরার ঝামেলা ছাড়াই কড়াইশুঁটির কচুরি, সাথে আলুর দম, জমে যাবে আজকে। আমি কিন্তু পুর ভরে করব না, সবাই তো পুর পুর ভরে করে। আমি আজকে পুর ভরার ঝামেলাটাই রাখিনি, আমি একসাথে করে ফেলবো কচুরিটা। তোমরা দেখতে থাকো। আদা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি দিলাম। এবার দু বড় দু চামচ মৌরি দিয়ে দিলাম, দিয়ে একসাথে ওটাকে পেস্ট করে নিলাম। এবার আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিলাম। ময়দারই করেছি আমি। এবার বড় চামচের তিন চামচ মতো আমি ঘি দিলাম। ঘিটা দিলেই বেশি ভালো লাগবে খেতে। আর পরিমাণ মতো নুন আর এক চামচ চিনি দিলাম। আর হিং দিলাম হাফ চামচ মতো। আর কালো জিরে দিলাম এক চামচ। এবার ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। এমন করে ময়াম দিতে হবে যাতে ময়দাটা হাতের মুঠোর মধ্যে দলা হয়ে যায়। যদি কম হয় তাহলে আর একটু সাদা তেলও তোমরা দিয়ে দিতে পারো। ইচ্ছা করলে ঘি না দিয়ে সাদা তেল দিয়েও করতে পারো। ঘি দিলে খেতে সুন্দর হয়, তাই জন্য আমি ঘি দিয়েছি। আমি একটা জিনিস ভুলে গেছিলাম দিতে, পরে মিশিয়েছি সেটা আমি। ওটা হচ্ছে আমি তিন চামচ সুজি দিয়েছি। সুজি দিতে হবে তিন চামচ। আমার আমি জল ঢেলে ফেলেছিলাম, পরে সুজিটা মিশিয়েছি আমি। তোমরা এই ময়দা মাখার সঙ্গেই সুজিটা মিশিয়ে নেবে। তিন চামচ সুজি দিতে হবে এর ভেতরে। এবার দেখো আমি যেই মটরশুঁটির পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মটরশুঁটি, কাঁচা লঙ্কা, আদা আর মৌরি বাটা, এটা দিয়েই কিন্তু আমি ময়দাটা মাখবো। এটার ভেতরে যে ময়েশ্চারটা আছে সেটা দিয়েই আমার আটাটা মাখা হয়ে যাবে, ময়দাটা। যদি তোমাদের জলের প্রয়োজন হয় তাহলে একটু দিতে পারবে, আমার লাগেনি জল, আমার এটা দিয়েই মাখা হয়ে গেছে।
দেখো আমি ভুলে গেছিলাম বলে এখন সুজিটা দিলাম। এটা আমি মিশিয়ে দেবো ভালো করে। তো আগে দিলেই সবচেয়ে ভালো হয়, তাহলে খুব ভালো করে মিশে যায়। এবার একটু সাদা তেল দিয়ে দিলাম ওপরে, এক চামচ দিয়ে ভালো করে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সুজিটা তো ভালো করে যাতে ফুলে যায়। আমি প্রায় চল্লিশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এইভাবে আমি লেচিগুলো করে নিলাম। তোমরা আটা দিয়েও বেলতে পারো, আবার তেল দিয়েও বেলতে পারো। আমি সামান্য আটা দিয়েছিলাম। আমি দুটো তিনটে আটা দিয়ে বেলেছি, তারপরে আমি শুকনোই বেলছিলাম, মানে আটা ছাড়াও বেলা যাবে। মাখাটা এমন হতে হতে হবে যে তুমি ইচ্ছা করলে আটা ছাড়াও বেলতে পারবে। আমি একটা দুটো আটা দিয়ে বেলেছিলাম। আটা ছাড়া বেললে কি হয়, তেলটা পড়ে না। দেখো এটা আটা ছাড়াই বেলছি আমি, আটা লাগছে না।
মাখাটা ঠিক না হলে তাহলে বেলা যাবে না, এই ভাজা যাবে না, ফুলবে না, ভাজ ভাজা যাবে ফুলবে না। বেলা আর মাখার ওপর নির্ভর করে ফোলাটা। এবার পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার আমি একটা একটা করে লুচিগুলো ভেজে নিলাম, কড়াইশুঁটির কচুরিগুলো। এক এক করে আমি সবগুলো লুচি বেলে নিলাম। তোমরা এইভাবে করবে, কোনো ঝামেলা ছাড়াই করা হয়ে যাবে। পুর পুরটা আলাদা করে তোমাকে বানাতে হতো, আবার পুরটা ভরতে হতো, কত ঝামেলা। এটা করলে বেশ তাড়াতাড়ি হয়ে যেত, হয়ে যায়। খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। আমি সার্ভ করে দিলাম।